খাইবো আমি মনের সুখে। ও shantirmaa, ওই দেখো তোমার লাগে আমি কত বড় মাছ আনছি, দেখো আরো আনছি, দেখো কত বড় মাছ। আরো তোমার লাগে শাক আনছি, কুলেহারা শাক, ন ন কুলেহারা শাক আরো আনছি, ওই সব মাছ, ওই দেখো মাছ আরো আনছি, বুঝছো?
জাল মারতে গেছে তো ভালো মানুষ আসলে এই অবস্থায় আইছে যে।
আরে ঠান্ডার দিন তো বুঝছো নি, এলে অল্প আমি তোমারে তো খুব ভালো পাই, এর লেগা তোমার লাগিয়া মাছ আনছি, মাছ মাছ তুমি বাজি করবা আর খাইবা, যাও। হ্যাঁ
উম ন এটা না আমারও যখন ভালো পাও এটা নিয়া ভালো করে মাজা সাদা একটা ধূপ করে আমার এইটা আন্না দিবে, আমি মাছ ভাজমু এটা করে।
হ্যাঁ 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 ভালোবাসা দিবস, হ্যাঁ ভালো করে মাজমু, বুঝছ? মশা, আমি ভালোবাসা দিবস পালন করি, তুই ঠিক আছে। আরে বাপরে, এটা তো সাদা তো হয় না। আরে হ্যাঁ বুঝছি, এটা একটা বুদ্ধি আছে, এটা একটা বুদ্ধি আছে, ঠিক আছে। হ্যাঁ বুদ্ধি আছে। এ পানের বাড়ার চুনেরি দিয়া আমি একদম পুরা সাদা করলাম, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ একদম এই তো পুরা সাদা হয়ে যাবে একদম। হ্যাঁ হ্যাঁ একদম পুরা সাদা সাদা। আর দূর মশা, দূর মশা। হ্যাঁ বাস। হ্যাঁ shantirmaa, ও shantirmaa, ওই দেখো আমি একদম পুরা সাদা করি এরপর আনছি ন। দেখো আমি তোমারে কত ভালোবাসি, দেখো তুমি।
এটি কি করছো?
হ্যাঁ
এটি কি করছো?
কই
এ দেখো সে মুখের মধ্যে সারা গার মধ্যে তুমি কি করছো?
কই কই, সব ঠিক আছে আমার, এ সব ঠিক আছে, সব ঠিক,
আহারে,
সব ঠিক আছে। shantirmaa তুমি রান্ধো। হ্যাঁ
আরে না না, আমি তোমারে এটা কইছি না তো, আমি তোমারে কইছি এটা শুধু ধুইয়া আনতা, এরকম সাদা করতে কইছি না তো, চুন দিয়ে সাদা করছো কি লাগি?
তুমি আমারে কইছো না এটি সাদা করতাম।
আমি তোমারে কইছি না পরিষ্কার করে আনতা ধুইয়া।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, য আমি আবার দুই আনবো। দ দ।